গত ভিডিওতে আমরা ঠিক এই পর্যন্ত দেখেছিলাম। এখন আমরা দেখব যে কিভাবে পেজ তৈরি করে সেই পেজের ভিতরে এই পোস্টগুলো ইনপুট করতে হয়। এক কথায় আমরা যে লুপ ডিজাইন করেছিলাম সেই লুপটিকে আমরা পেজের ভিতরে ইনপুট করব। তার জন্য আমরা পেজে ক্লিক করলাম, এখান থেকে এগুলো ডিলিট করে দিব। অ্যাড নিউ পেজ, এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমরা একটা হোম পেজ তৈরি করব। এটাকে পাবলিশ করে দিচ্ছি। একটি পেজ পাবলিশ হয়ে গেল। আরেকটি ব্লগ পেজ, এটাও পাবলিশ করে দিই। দুটি পেজ আমাদের তৈরি হয়ে গেল। অ্যাড নিউ, ক্লোজ করে দিই। About us, publish, add new, contact us, publish.
চারটি পেজ আমাদের পাবলিশ হয়ে গেল। এখন আমরা একটি মেনু তৈরি করব। তার জন্য অ্যাপিয়ারেন্স থেকে মেনুটার নাম দেব হোম মেনু। এটি থাকবে প্রাইমারি মেনু হিসাবে। এখন এই মেনুর ভিতরে আমাদেরকে ইনপুট করতে হবে। পেজগুলোকে একটু সাজিয়ে নেই। সেভ। দেখুন হোম মেনুতে এখন তো কিছুই আমরা করিনি। তো এই হোম মেনুতে আমরা যেই আর্কাইভ পেজ তৈরি করেছিলাম সেটিকে ইনপুট করব। তার জন্য আমরা সেটিং থেকে রিডিং, রিডিং থেকে আমরা দেখিয়ে দিব যে কোন পেজটি আমাদের সার্চে প্রথম আসবে। হোম, তারপরে সেভ চেঞ্জ। এখন আমাদের যখন আমরা আমাদের সাইটটি ভিউ করব তখন হোম পেজটি প্রথম আসবে। এখন আমরা পেজে চলে যাই। পেজ থেকে আমরা হোম পেজে আমাদের আর্কাইভ পেজটি ইনপুট করব। এডিট, প্লাসে ক্লিক করব। এখান থেকে আমরা এটি সিলেক্ট করব।
এটাকে ফুল উইথ করে দিলাম। 9 ডট থেকে আমরা সার্চ করব লুপ, এখান থেকে সার্চ করব শর্টকোড, শর্টকোডটা এখানে ইনপুট করলাম। এখন আমরা যেখানে আমাদের টেমপ্লেটটি সেভ আছে ওখান থেকে আমরা কোডটি নিয়ে আসব। অল, এখান থেকে আমরা এই আর্কাইভ এই কোডটি আমরা কপি করব, এখানে পেস্ট করে দেব। দেখুন আমাদের এই পোস্টের ভিতরে চলে আসলো। এখন আমরা এখানে একটি রিলোড দিব, হোমে ক্লিক করি। দেখুন আমাদের হোম পেজের ভিতর আমরা যেই আর্কাইভটি ডিজাইন করেছিলাম সেটি এখানে চলে আসলো। আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো যে কিভাবে একটি সিঙ্গেল পেজ ডিজাইন করতে হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সটে ক্লিক করে দেখি। দেখুন আমাদের ওখানে দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের হোম পেজে 5টা শো করবে। নেক্সটে ক্লিক করলে আবার পরবর্তী যে পোস্টটি ছিল সেটি চলে আসলো। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।